নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন উইথ পারমিতাতে সকলকে জানাই অনেক অনেক welcome এবং ভালোবাসা। আজকের রেসিপিতে রেখেছি গণেশ চতুর্থী উপলক্ষে গণেশ দেবতার প্রিয় একটি ভোগ মোদক। আগামীকাল তো গণেশ চতুর্থী, সেই উপলক্ষে কিন্তু এই মোদকটা ঘরে তৈরি করে নিচ্ছি। আর খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে মোদকটা কীভাবে তৈরি করা যায়, তাও আবার মোদকের স্বাদ ছাড়া, সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সকলের খুব ভালো লাগবে। এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে এলে এর মধ্যে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটাকে একটু গরম করে তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো সুজি। এবার সুজিটা ঘির সঙ্গে ভালো করে ভেজে নেব। এখানে বারে বারে নাড়িয়ে ধীরে ধীরে কিন্তু সুজিটা ভেজে নেব, যাতে করে সুজিটার কালার বেশি একটা চেঞ্জ না হয়। তো এইভাবে প্রথমে ভেজে নিয়ে এর মধ্যে এবার আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করছি। তোমরা এখানে যে যেমন পারো সেই রকম ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো, কেউ চাইলে নারকোল কোড়াও ব্যবহার করতে পারো। তো এই সব কিছু দিয়ে আরও ভালো করে সুজির সঙ্গে কিন্তু একটুখানি ভেজে নিলাম। এবার কিন্তু অল্প অল্প করে আমি দুধ দিয়ে দেব। দুধটা আগে থেকেই জাল করে রাখা ছিল, তো এখানে আমি দুধ ঢেলে দিলাম অল্প করে। এবার সমস্ত সুজির সঙ্গে দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি আরও খানিকটা দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এবার কিন্তু সুজিটাকে একটুখানি কুক করে নেব। সুজিটা কিন্তু বেশিক্ষণ লাগবে না রান্না করার জন্য। এবার আমি এর মধ্যে কিন্তু ব্যবহার করব চিনি। চিনি আমি অল্প পরিমাণেই ব্যবহার করেছি, তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করবে সেই পরিমাণ এখানে চিনি ব্যবহার করবে। তো চিনিটা দিয়ে এবার সুজিটাকে রেডি করে নেব। তো সুজিটা আর একটুখানি রান্না করার জন্য আমি ওই চিনি রাখা পাত্রে ওই বাটিটা একটুখানি জল দিয়ে আর একটু জল কিন্তু অ্যাড করলাম এর মধ্যে। এবার সুজিটাকে 2-3 মিনিট মতো রান্না করলেই কিন্তু হয়ে যাবে। আমাদের সুজির একটা ডো তৈরি করতে হবে। তো এই ডোটা তৈরি করার জন্য কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে। তো এই রান্নাটা কিন্তু হাই ফ্লেমে করা যাবে না। তো ধীরে ধীরে রান্নাটা কিন্তু করে নিতে হবে যতক্ষণ না সুজিটার একটা সুন্দর ডো তৈরি হয়ে আসছে।
যাতে সুজিটা পুড়ে না যায় বা জ্বলে না যায় তার জন্য কিন্তু আমি অনবরত নাড়িয়ে নাড়িয়ে সুজির একটা সুন্দর do ready করে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ সুজির ডোটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি এই ডোটা নামিয়ে ঠান্ডা করতে দেবো একটুখানি। তো ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা দিয়ে কিন্তু এবার হাতের সাহায্যে সুন্দর করে সুজিটা মাখিয়ে নিচ্ছি। সুজিটা কিন্তু পুরো ঠান্ডা নয়, হাতটা যতটা সহ্য করতে পারবে গরম সেরকম ঠান্ডা কিন্তু করে নিয়েছি। তো এবার কিন্তু সুজিটা সুন্দর করে মাখিয়ে নেব। যদি সুন্দর করে মাখিয়ে নেওয়া যায় তাহলে যে মোদকগুলো তৈরি হবে মোদকগুলো কিন্তু খুব সুন্দর রেডি হবে। এবার মোদকের শেপ দেওয়ার পালা। আমি একটুখানি সুজি নিয়ে প্রথমে এইভাবে সুজির বলটা করে নিচ্ছি। এবার কিন্তু হাতের সাহায্যে আর থালুর সাহায্যে এইভাবে চেপে চেপে কিন্তু একটু লম্বাটে করে নিচ্ছি। আমি যেইভাবে করে নিচ্ছি একটুখানি ফলো করে দেখো, ঠিক এইভাবে করে নিলে কিন্তু সাজ ছাড়াই হাতে খুব সুন্দর মোদক তৈরি হয়ে যাবে। আমার কাছে সাজ থাকলে আমি সেটাও করে দেখাতাম, আমার কাছে কিন্তু সাজ নেই, যার কারণে আমি হাত দিয়েই তোমাদেরকে মোদকটা করে দেখাচ্ছি। তো এইবার দেখো এইভাবে হাতের সাহায্যে প্রেস করে করে ধীরে ধীরে করে নিতে হবে জিনিসটা। আর যতটা ক্লিন করে করা যায় ততটাই কিন্তু দেখতে ভালো লাগবে মোদকটা। তো এবার আমি চার সাইড দিয়ে একটু রাউন্ড রাউন্ড করে দিচ্ছি, যার কারণে চারিদিকটা পুরো মসৃণ হবে বা প্লেন হবে দেখতে। তো এরকমভাবে করে নিচ্ছি, ঠিক যেভাবে করছি একটুখানি ফলো করো তাহলেই কিন্তু বুঝতে পারবে। তো একটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এইভাবে করে সমস্ত কয়টা করে তারপরে তোমাদের দেখাচ্ছি এরপরে কি করতে হবে। সমস্ত কিন্তু মণ্ডগুলো তৈরি করা হয়ে গেছে। এবার কিন্তু আমি মোদকের শেপ দেব। তো মোদকের শেপ দেওয়ার জন্য এখানে আমি ব্যবহার করছি একটা কাঁটা চামচ। তোমরা চাইলে নর্মাল চামচও ব্যবহার করতে পারো, কাঁটা চামচ বা ছুরি দিয়েও করা যায়। তো এরকম কাঁটা চামচ দিয়ে কিন্তু এর গায়ে দেখো ঠিক যেভাবে করছি এইভাবে করে নেবে, নিচ থেকে ওপর দিকে একদম সোজা সোজা। এটা কিন্তু ইকুয়ালভাবে করার চেষ্টা করবে, তাহলে কিন্তু দেখতে ততটাই সুন্দর হবে। তো আলতো করে একটু প্রেস করে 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 নিতে হবে এটা।
একদম নিচ থেকে ওপর বরাবর করে নিচ্ছি যাতে করে দেখতে আরও সুন্দর লাগবে। তো এইভাবে কিন্তু করে নিচ্ছি। ধীরে ধীরে কিন্তু তোমরাও এইভাবে করে নেবে, তাহলে দেখবে মোদকের শেপটা খুব সুন্দর আসবে আর যে ডিজাইনটা তৈরি হবে সেটা কিন্তু দারুণ লাগবে। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এইভাবে কিন্তু নিচটা বেশি চেপে ধরবে না, তাহলে কিন্তু শেপগুলো মুছে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এরকমভাবে আমি কিন্তু এখন সমস্ত কয়টা রেডি করে তোমাদেরকে আবার দেখাচ্ছি। বাড়িতে কিন্তু মোদকের সাজ ছাড়াও হাতে এত সুন্দরভাবে মোদক তৈরি হয়েছে সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর লাগছে দেখতে মোদকগুলো। তোমরা অবশ্যই কিন্তু আগামীকাল গণেশ চতুর্থী উপলক্ষে এরকম সুন্দর sujir modok তৈরি করে দিতেই পারো। আজকের এই মোদক রেসিপিটা কিন্তু একদম সিম্পল রেখেছি যাতে করে সমস্ত বন্ধুরা আমার বাড়িতে তৈরি করতে পারে কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এই রেসিপিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই এই রেসিপিটা তৈরি করে তোমরা গণেশ দেবতার ভোগ দিতে পারো। তো ভোগ নিবেদন করার জন্য এই রেসিপিটা কিন্তু পারফেক্ট। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।